হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা ভালোভাবে করছো। তো আজ আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিছু কথা বলতে চাই, কারণ মাধ্যমিক পরীক্ষার সেকেন্ড সামেটিভ পরীক্ষা হয়ে গেল, তাই তো? এবং সেকেন্ড সামেটিভ পরীক্ষার সঙ্গে সঙ্গেই বেশিরভাগ স্কুলের কিন্তু সিলেবাস কমপ্লিট হয়ে যায়, বা বেশিরভাগ স্টুডেন্টের কথা বলছি। কিছু কিছু স্কুল বা কিছু কিছু স্টুডেন্টের হয়তো অল্প একটু পোর্শন এখনও বাকি আছে। তো এখন তোমাদের কি কর্তব্য, এই নিয়ে কিছু কথা বলি। এখন তোমাদের প্রথম কাজ হচ্ছে যেটুকু সিলেবাস বাকি আছে সেই সিলেবাসটা কমপ্লিট করে নেওয়া, ওকে? কারণ প্রথম সেটা করে নিতে হবে, এবং তারপরে তোমার শুরু হবে রিভাইস, ফুল সিলেবাস রিভাইস, একদম বাংলার প্রথম গদ্য পদ্য থেকে। কেন বলো তো? কারণ ফার্স্ট সামেটিভ টেস্ট যখন হয়েছিল তারপর তোমরা ফার্স্ট সামেটিভেরগুলো তো আর পড়োনি, সেকেন্ড সামেটিভটাই পড়ে এসছো এতদিন, ঠিক করেছো। এতে ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভ মোটামুটি হয়ে গেছে, কিন্তু সেই ফার্স্ট সামেটিভের জিনিসগুলো এখন কিন্তু তোমরা অনেকটা ভুলে গেছো। তাহলে যেটুকু সিলেবাস বাকি আছে সেইটা কমপ্লিট করে নেওয়া নেওয়ার পর তোমাদের কাজ হচ্ছে রিভাইজ শুরু করা। একদম বাংলার প্রথম গদ্যপদ্য থেকে শুরু করে ইংরাজির প্রথম গদ্যপদ্য, ফিজিক্যাল সায়েন্সের একদম ফার্স্ট যে চ্যাপ্টার ছিল সেখান থেকে তোমরা যে বই পড়েছিলে, রিভাইজ দেওয়ার নিয়ম কি জানো তো? রিভাইজ দেওয়া মানে কিন্তু নতুন কিছু পড়া নয়। রিভাইজ দেওয়া মানে হচ্ছে যে জিনিসটা যেখান থেকে তুমি পড়েছিলে সেইটা সেখান থেকেই আবার পড়া। এবং কারো কারো যদি এখনও কিছু পড়া না হয়ে থাকে, কিছু ইতিহাসের নোটস তৈরি না হয়ে থাকে, বাংলার কোনো গদ্য পদ্যটা বাদ দিয়ে থাকো, তো সেইগুলো পড়ে নাও। এবং কোথা থেকে পড়বে সেটা কিন্তু এখন থেকেই বুঝে নোটস নোট করে রাখো, খাতায় লিখে রাখো যে এই জায়গাটা আমি এইখান থেকে পড়েছি। তাতে কি হবে, যখন তুমি রিভাইজ দেবে তখন তোমাকে বারবার খুঁজতে হবে না। মানে যাদের একটা করে বই, একটা করে সহায়িকা বই আছে, আমি তাদের কথা বলছি না, তবুও কি হয়, কেউ কোনো মনে করো ইতিহাসের কথা বলছি, কেউ কোনো বড় প্রশ্নের উত্তর স্যারের খাতা থেকেও পড়তে পারে, সহায়িকা থেকেও পড়তে পারে, বা বই থেকেও পড়তে পারে। কিন্তু যখন রিভাইজ দেবে তখন কি নিয়ম জানো তো, তুমি যেখান থেকে প্রথমবার পড়েছিলে বা ভালোভাবে তোমার মনে হয়েছিল যে হ্যাঁ এখানটা খুব সুন্দর আছে, এখান থেকেই আমি তৈরি করেছি, বা পরবর্তীতে সেইখান থেকেই আবার পড়া। তুমি প্রথমে একবার পড়েছিলে অন্য জায়গা থেকে, এখন অন্য জায়গা থেকে পড়ছো, তাহলে সেটা কিন্তু রিভাইজ হলো না এবং তাতে কিন্তু প্রবলেম হবে। তবে তোমাদের হাতে এখনও অনেক সময় আছে, যদি কোনো জায়গা পড়তে গিয়ে রিভাইজ দিতে গিয়ে মনে হয় যে না এই জায়গাটা এখানে ভালো নেই, আমাকে অন্য একটা জায়গা থেকে পড়তে হবে, তাহলে তোমরা খুঁজে নাও, আরও বই জোগাড় করো বা অন্য নোটস দেখো, কিন্তু সেটা লিখে রাখো, খাতায় লিখে রাখো বা বইয়ের পাশে লিখে রাখো যে এই এই জায়গাগুলো আমি এখান এখান থেকে পড়েছি। কারণ মাধ্যমিক পরীক্ষার আগে যখন তোমাকে একদিনে পুরো সিলেবাসটা রিভাইজ দিতে হবে তখন কিন্তু অসুবিধা হবে যদি তুমি গুছিয়ে না রাখতে পারো। কোনো পরীক্ষায় ভালো রেজাল্ট করার সবথেকে একটা দামি জিনিস কি জানো? সেটা হচ্ছে স্টাডি ম্যাটেরিয়ালকে গুছিয়ে রাখা, এক জায়গা করে রাখা।
তুমি বাংলার কোন কোন প্রশ্ন, কোন কোন রচনা, কোন কোন ছোট প্রশ্ন, কোন কোন এসএকিউ করেছো বা পরীক্ষার জন্য ভালোভাবে তৈরি করেছো, পরীক্ষার দিন তোমাকে একবার দেখতে হবে, সেইগুলো এইবার তোমাদের রেডি করতে হবে। তাহলে তোমাদের একবার কাজ হচ্ছে এবার ওই প্রথম একদম বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত রিভাইজ দেওয়া। অবশ্যই আমি জানি তোমাদের টিউশন চলবে, হয়তো টিউশনে হয়তো কোশ্চেন ব্যাংক করাবে, সেটা খুবই ভালো, তুমি কোশ্চেন ব্যাংক করতে থাকো, কিন্তু নিজে বাড়িতে যেটুকু সেলফ স্টাডির সময় পাবে সেইটুকুতে তুমি কি করবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত রিভাইজ দাও। এবং যদি সম্ভব হয়, মনে করো আমি এটা ভেবে বলছি, অন্য তোমরা অন্য নিয়মও ভাবতে পারো, এমন যদি হয় মনে করো তোমার কাছে যেটুকু হাতে সময় তোমার সেলফ স্টাডির জন্য আছে সেইটুকু সময়ে তুমি বাংলাটাকে প্রথম নিলে, চার দিন বা পাঁচ দিন শুধু বাংলাটাকেই পড়লে, যদি ভালো লাগে, ভালো না লাগলে পাল্টে অন্য সাবজেক্ট পড়বে। যখন যেটা পড়তে তোমার মনে হবে না এইটা আর ভালো লাগছে না, সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ করে অন্য সাবজেক্ট পড়বে। এটা কিন্তু প্রথমে বলে রাখছি। এবার যাদের ভালো লাগছে তাদের জন্য বলছি, মনে করো চার দিন বা পাঁচ দিন তুমি ওই বাংলাটাকেই রিভাইজ দিলে, একদম গদ্য পদ্য প্রবন্ধ নাটক থেকে শুরু করে যা যা তোমাদের আছে, এমনকি যে যে রচনাগুলো তোমার এখনও পর্যন্ত তৈরি হয়েছে, তোমাদের হাতে এখনও সময় আছে, এখনও কিছু রচনা তোমরা তৈরি করতে পারবে, এখনও কিছু প্রবন্ধ দেখবে, এখনও কিছু বঙ্গানুবাদ করবে, সেটা আমি বলছি না, সেগুলো এর সঙ্গে অ্যাড হবে আস্তে আস্তে। কিন্তু এখনও পর্যন্ত যতটা পড়া হয়েছে সেটাকে তুমি ওই চার পাঁচ দিনে বাংলাটা মনে করো রিভাইজ দিলে, এবং তারপর পঞ্চম দিনে তুমি একটা মক টেস্ট দিলে। মক টেস্ট কোথাও থেকে তোমায় করতে হবে তা আমি বলছি না, কোনো সংস্থায় যেতে হবে, কারণ আমি জানি না কোথায় কবে থেকে কী মক টেস্ট শুরু হচ্ছে। আমি তোমাদের বাড়িতেই বলছি, তোমার কাছে কোশ্চেন ব্যাংক আছে, সেই কোশ্চেন ব্যাংকের যে কোনো একটা পেজ নাও এবং নব্বই নম্বরের পুরো তিন ঘন্টা পনেরো মিনিট যে তোমাদের পরীক্ষার যে টাইমটা থাকে আর কি, সেই টাইম ধরে পুরো এমসিকিউ থেকে একদম লাস্ট পর্যন্ত সলভ করাটাকেই বলা হয় মক টেস্ট। তাহলে তোমরা বাড়িতে কয়েকটা চারটে বা পাঁচটা পাতা, পাতারও দরকার নেই, কিন্তু পাতা হলে একটা সুবিধা হয়, সেটা আমি পরে বলছি। পাতা স্টেপেল করে নাও এবং তাতে কোন কোশ্চেন ব্যাংকের কোন পেজটা করছো সেটা উপরে লিখে একদম পুরো পরীক্ষার মতন দিয়ে দাও। এবং তারপর সেই পেজটা বা সেই উত্তরপত্রটা তুমি তোমার বাংলার স্যারকে বলো, স্যার আমার এটা একটু চেক করে দিন তো ঠিকঠাক করেছি কিনা, কেমন? এটা যদি মানে সম্ভব হয় তাহলে খুবই ভালো। আচ্ছা, তারপর বাংলা হয়ে গেল, এরপর কি করবে? এরপর অন্য একটা সাবজেক্ট নাও। মনে করো তোমাদের পরীক্ষা বাংলা, ইংরাজি, হিস্ট্রি, জিওগ্রাফি এরকমভাবেই সাজানো আছে, তো সেই রুটিন অনুযায়ী তোমরা করো। প্রথমে বাংলাটা করলে, এরপর ইংরাজিটা। এটা ভাবলে হবে না কিন্তু যে ইংরাজিতে আমার বেশি দিন সময় লাগবে না, ইংরাজিতেও কিন্তু সময় দিতে হবে, অনেক সময় দিতে হবে ফুল মার্কস বা ফুল মার্কসের কাছাকাছি পেতে গেলে।
সিন তুমি বলবে জানা, কিন্তু তবুও খুঁটিয়ে পড়তে হবে। এমন এসে কিউ, এমন এমসিকিউ আসবে যে কনফিউশন হতেই পারে, ঠিক আছে? বা এমন কোশ্চেন, এমন ট্রু ফলস, তোমার বইয়ে যে কটা আছে সেগুলোই কিন্তু আসবে না, সিন থেকে যা আসবে সেগুলো কিন্তু বাইরে থেকেই আসবে। এবং আনসিন, আনসিনের ওয়ার্ড মিনিং প্রচুর প্র্যাকটিস করতে হবে, গ্রামার প্রচুর প্র্যাকটিস করতে হবে, এবং রাইটিং, রাইটিং তোমরা যে গোটা তোমাদের স্যার লিখিয়েছে বা যে গোটা তোমরা তৈরি করেছো সেগুলো তো ঠিকই আছে, কিন্তু তার সঙ্গে যদি সম্ভব হয় যে কোনো একটা গ্রামার বইয়ের পিছনে প্রচুর রাইটিং দেওয়া থাকে, সেই রাইটিংগুলো যদি তোমরা শুধু রিডিং দাও, মুখস্থ করতে হবে না, রিডিং দিলেও কি হয়, একটা ধারণা জন্মায়, কারণ পরীক্ষায় কী রকম চলে আসবে তুমি তো আগে থেকে কিছু বুঝতে পারছো না। যাই হোক, মানে ইংরাজি রিভাইজ দেওয়ার ধরনটা আমি বলছি। তাহলে ইংরাজি কীভাবে রিভাইজ দেবে? সিন, আনসিন, সিন পুরো বই পড়ে নিলে, আনসিন কিছু প্র্যাকটিস করলে, গ্রামার যে বই থেকে পড়েছো বা আরও কিছু প্র্যাকটিস করলে, এবং রাইটিংয়ের যে কোনো একটা বই থেকে রিডিং পড়লে, বা তোমার যেগুলো লেখা আছে সেগুলোকে দেখলে। এটা হচ্ছে ইংরাজি রিভাইজ দেওয়ার ধরন। ইংরাজিটা তিন চার দিন ধরে রিভাইজ দিলে, তার একটা মক টেস্ট দিলে, স্যারের কাছে চেক করিয়ে নিলে। এরপর হিস্ট্রি, হিস্ট্রি একটু বেশি সময় লাগতেও পারে, চার দিন পাঁচ দিন সময় নিয়ে একবার রিভাইজ দাও। প্রথমবার রিভাইজ দিতে আমি বলছি তোমাদের বেশি সময় লাগবে এবং কষ্ট হবে, কিন্তু এই করতে করতে যখন তোমার সব সাবজেক্টগুলো হয়ে যাবে এবং তুমি দ্বিতীয়বার এদের রিভাইজ শুরু করবে, তখন তোমার কাছে ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। প্রথমে যেটা চার পাঁচ দিন লাগছিল বা ছ দিন লাগছিল, এখন সেটা তোমার দু তিন দিন লাগবে। এবং তখন আবার মানে এই প্রথম একবার একটা একটা করে দিতে দিতে যখন মক টেস্ট শেষ হয়ে গেল, আবার প্রথম থেকে তুমি রিভাইজ দেওয়া শুরু করো এবং একটা মক টেস্ট দাও। বুঝতে পারছো আমি কি বলছি? এইটা করতে পারলে খুব ভালো হবে। এবং এই রিভাইজ দিয়ে মক টেস্ট দিতে দিতে তোমার এমন একটা অভ্যাস হয়ে যাবে, প্লাস সব স্টাডি ম্যাটেরিয়ালটা এমন একটা জায়গায় গোছানো অবস্থায় চলে আসবে যে টেস্ট পরীক্ষা পর্যন্ত তুমি একদম তৈরি হয়ে যাবে। তাহলে টেস্ট পরীক্ষার পরের যে সময়টুকু পাবে সেটুকু তোমাকে আর রিভাইজ বেশি না দিয়েও তুমি কি করতে পারবে, টেস্ট পেপারগুলো পুরো সলভ করে নিতে পারবে, তাই না? আর তখন অল্প অল্প মক টেস্ট দিতে পারবে এবং তার সঙ্গে টেস্ট পেপারগুলো সলভ করতে পারবে, কারণ তোমার যে রিভাইজ দেওয়া থেকে যাচ্ছে। আর এই মক টেস্ট দিতে দিতেই মানে এই যে তোমরা এই সময়টা ব্যয় করবে, এই সময় কিন্তু তোমরা একবার পিওয়াই কিউগুলো একবার চোখ বুলিয়ে নেবে যে আগের বছরের প্রশ্নগুলো কীরকম এসেছিল। বা কোনো সময় এমন হতে পারে যে মক টেস্ট হিসাবে তুমি তোমরা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ, দু হাজার চব্বিশের পেপারটাকে নিয়ে নিলে একটা মক টেস্ট হিসাবে, তাহলেও হবে, ঠিক আছে? মানে পিওয়াই কিউগুলোকেও নিজেদেরকেই কিন্তু ঘাঁটতে হবে যে কোন ইয়ারে কীরকম এসেছে, রচনা কীরকম এসেছে, রাইটিং কীরকম এসেছে, পুরোটা কিন্তু স্যারদের উপর নির্ভর করলে হবে না, নিজেদেরকে এইভাবে চালিয়ে যেতে হবে। আচ্ছা দেখো, আমি তো বললাম, এবার তোমাদের কি সুবিধা অসুবিধা আমাকে জানাও, এবং পরবর্তীতে আমি সাবজেক্ট ওয়াইজ একটা করে ভিডিও নিয়ে আসবো মাধ্যমিকের জন্য, যাতে তোমাদের আরও সুবিধা হবে। ঠিক আছে, ওকে।